দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Siliguri News TV. শুরুতেই দেখে নেব আজকে যাচাই এবং বাছাই করা 10টি এক্সক্লুসিভ সংবাদের শিরোনামগুলি এক নজরে। রাজভবনের সামনে নয়, এবার রাজ্যের ডিজি দফতরের সামনেই বসে পড়বেন শুভেন্দু। মাথাভাঙ্গায় তৃণমূল কার্যালয় ভাঙচুরে প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, তদন্তে পুলিশ। আমাকে ভোট দেওয়া শহরবাসীকে অনেক দুর্ভোগ পোহাতে হয়েছে সুকান্ত মজুমদার। রায় স্থগিত রাখল দিল্লি হাইকোর্ট, আপাতত আটকে গেল কেজরিওয়ালের মুক্তি। জ্বল্পনাই সত্যি, আর প্রদেশ কংগ্রেস সভাপতি নন অধীর চৌধুরী। কালীঘাটের কাকুর পর এবার তেহট্টের তাপস, কণ্ঠস্বরে নমুনা সংগ্রহ করল সিবিআই। 15 দিনে 47 এফআইআর নন্দীগ্রাম থানায়, বিজেপির আর্জিতে মামলা দায়েরের অনুমতি বিচারপতি সিনহার। প্রিয় দর্শক, আমরা এই ভিডিওটিতে 4000 লাইক এবং 3000 সাবস্ক্রাইব টার্গেট রেখেছি। দয়া করে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন শুনবেন বিস্তারিত। রাজভবনের সামনে বিক্ষোভের স্থান বদল, হাইকোর্টে এবার নিজেই বিকল্প জায়গায় প্রস্তাব দিলেন শুভেন্দু অধিকারী। ভবানী ভবনের সামনে বিক্ষোভ অবস্থানে বসতে চান বিরোধী দলনেতা, কিন্তু সেই প্রস্তাবে আপত্তি জানিয়েছে রাজ্য। মামলার পরবর্তী শুনানি মঙ্গলবার। ঘটনাটি ঠিক কি? রাজ্যের ভোট পরবর্তী অশান্তি আক্রান্তদের সঙ্গে নিয়ে যখন রাজভবনে নালিশ জানাতে গিয়েছিলেন, তখন শুভেন্দু পুলিশি বাধার মুখে পড়েন বলে অভিযোগ। রাজ্যপালের সঙ্গে দেখা না করেই ফিরে যেতে হয় তাঁকে। এরপরই রাজভবনের সামনে আক্রান্তদের নিয়ে ধর্নায় বসতে চেয়ে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে চিঠি লেখেন শুভেন্দু। অনুমতি না মেলায় শেষ পর্যন্ত মামলা করায় কলকাতা হাইকোর্টে। এর আগে গত বছর অক্টোবরে রাজভবনের সামনে ধর্নায় বসেছিল তৃণমূল। হাইকোর্টে শুভেন্দুর আইনজীবী সওয়াল করেন, রাজ্যের সর্বোচ্চ সাংবিধানিক পদে আসীন রাজ্যপালের সামনে আমরা প্রতীকী অবস্থানে বসতে চাইছি, শান্তিপূর্ণভাবে এই অবস্থান করতে চাইছে বিজেপি, কিন্তু প্রশাসনিক কারণ দেখিয়ে আমাদের আবেদন বাতিল করা হয়েছে। কি এই প্রশাসনিক কারণ? 144 ধারার কারণেই যদি আমাদের আবেদন বাতিল হয়ে থাকে, তাহলে তৃণমূল কংগ্রেসকে কেন অনুমতি দেওয়া হয়েছিল? বিচারপতি অমৃতা সিনহার পাল্টা প্রশ্ন ছিল, একজনকে যদি ভুল করে বা অন্যায়ভাবে কিছু দেওয়া হয়, তার মানে এই নয় যে অন্য কোনো ব্যক্তিরও তার ওপর অধিকার জন্মায়। কিন্তু এটা কোনো দুজন ব্যক্তির মধ্যে কলহ নয়, এটা দুটি রাজনৈতিক দলের মধ্যেকার বিতর্ক। শুধু তাই নয়, মামলাকারীকে বিকল্প জায়গা ভেবে রাখারও পরামর্শ দেন বিচারপতি। গতকাল শুক্রবার ফের মামলার শুনানি হয়। তৃণমূল নেতা অরূপ চক্রবর্তীর কটাক্ষ, বিজেপির কাছে শুভেন্দু এখন ছাড়া গরু। বিজেপি বলে দিয়েছে, মুরলীধর সেনে ঘোরাফেরা করবে না, সল্টলেকে পার্টি অফিসের সামনে যেন তোমার মুখও দেখতে পাওয়া না যায়। তাই কখনো রাজভবনের পাশে, কখনো ভবানী ভবনের পাশে, যেখানে খুশি ঘুরে বেড়াতে পারে, কোনো আপত্তি নেই রাজ্য বিজেপির। পরিষ্কারভাবে বলছি, রাজ্য রাজনীতিতে অপ্রাসঙ্গিক হয়ে যাওয়া শুভেন্দু অধিকারী নিজের প্রাসঙ্গিকতা ধরে রাখার মরিয়া নির্লজ্জ প্রয়াস এই ধরনের সস্তার নাটক। তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস ভাঙচুরের অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। গত বৃহস্পতিবার রাতে ঘটনাটি ঘটেছে মাথাভাঙ্গা শহরের 7 নম্বর ওয়ার্ডে তৃণমূল কার্যালয়ে। ঘটনার পর শুক্রবার সকাল থেকে উত্তেজনা ছড়ায় মাথাভাঙ্গা মহকুমা হাসপাতাল সংলগ্ন কান্দুরা মোড়ে। দুষ্কৃতীদের গ্রেফতারের দাবিতে এলাকায় বিক্ষোভ মিছিল করে তৃণমূলের কর্মী সমর্থকরা। মাথাভাঙ্গা হাজরাহাট শহরে পথ অবরোধ করেন তারা। খবর পেয়ে মাথাভাঙ্গা থানার আইসি হেমন্ত শর্মার নেতৃত্বে পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে বিক্ষোভকারীরা পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখায়।
এরপর আইসি বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে পথ অবরোধ তুলে দেয়। এলাকার পরিস্থিতি নিয়ন্ত্রণে সেখানে পৌঁছয় কেন্দ্রীয় বাহিনী জওয়ানেরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় পুলিশ পিকেটিং বসেছে। তৃণমূল দলীয় কার্যালয়ে দুষ্কৃতী হামলায় দলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে এসেছে। দলের মাথাভাঙা এক ব্লক সহ সভাপতি হাসিম আলী বলেন, তৃণমূলের পতাকা ব্যবহার করে একদল দুষ্কৃতী এলাকায় সন্ত্রাস চালাচ্ছে, তারাই এই ঘটনা ঘটিয়েছে। সেদিনই মাথাভাঙ্গা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। মাথাভাঙ্গার এসডিপিও সমরেন হালদার বলেন, ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। আমাকে ভোট দেওয়ার জন্য শহরবাসীকে অনেক দুর্ভোগ পোহাতে হয়েছে। বিশেষত আলো ও পানীয় জল বন্ধ করে দেওয়া হয়েছে, দোকান ভাঙচুর করা হয়েছে। শুক্রবার গঙ্গারামপুরে অভিনন্দন যাত্রায় অংশগ্রহণ করে এমনটাই বললেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি বলেন, এভাবে মানুষের ভোট পাওয়া যায় না, ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করে ভোট পেতে হয়। তাই যারা এসব করছেন তারা এসব অপকর্ম থেকে বিরত থাকুন, মানুষের পাশে থাকুন, তাহলেই ভোট পাবেন। গঙ্গারামপুর থেকে বিপুল পরিমাণ লিড পাওয়ার জন্য জনগণকে কৃতজ্ঞতা জানান মন্ত্রী। গতকাল গঙ্গারামপুর শহর সংলগ্ন কালীতলা এলাকা থেকে বিজেপির অভিনন্দন যাত্রা শুরু হয়। অভিনন্দন যাত্রায় সুকান্ত মজুমদারের পাশাপাশি উপস্থিত ছিলেন গঙ্গারামপুরের বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, তপনের বিজেপি বিধায়ক বুধরাই টুডু, বিজেপির গঙ্গারামপুর শহর মণ্ডল সভাপতি বৃন্দাবন ঘোষ সহ অন্য বিজেপি নেতারা। গতকাল কালীতলা থেকে Gangarampur Chowpathi new market high school পাড়া থেকে গঙ্গারামপুর বাস স্ট্যান্ডে অভিনন্দন যাত্রা শেষ হয়। পরবর্তীতে সেখানে পথসভা অনুষ্ঠিত হয়। পথসভা থেকে সুকান্ত মজুমদার আরও বলেন, আগামী দিনে জেলায় মেডিকেল কলেজ তৈরির ইচ্ছে আছে, কিন্তু মেডিকেল কলেজ গড়ার প্রস্তাব কোনো সাংসদ বা বিধায়ক সরাসরি পাঠাতে পারেন না। এর জন্য রাজ্য সরকারকে প্রস্তাব পাঠাতে হয়। সম্প্রতি বিপ্লব মিত্র জেলা থেকে নির্বাচনে হেরেছেন, তাতে কি হয়েছে? আমরা জেলার উন্নয়নের জন্য একসঙ্গে কাজ করতে পারি। বিপ্লব বাবুরা জেলায় মেডিকেল কলেজ তৈরির প্রস্তাব পাঠালে কেন্দ্রের কাছ থেকে টাকা আনার দায়িত্ব আমার। সুকান্ত বলেন, আগামী 5 বছর ধরে জেলার উন্নয়নের জন্য আপ্রাণ চেষ্টা করব। বিচারক রায় স্থগিত রাখায় আটকে গেল আবগারি দুর্নীতিতে অভিযুক্ত দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের জামিন। গতকাল শুক্রবারই দিল্লির রাউস এভিনিউ আদালতের নির্দেশে জামিন পাওয়ার কথা ছিল কেজরির। 1 লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে তাকে মুক্তির নির্দেশ দিয়েছিলেন বিচারক ন্যায়বিন্দু। তিহার থেকে কেজরিওয়ালের মুক্তির বিষয়ে প্রস্তুতিও শুরু করেছিলেন আপ কর্মী সমর্থকরা। এরই মধ্যে জামিনের আবেদনকে চ্যালেঞ্জ জানিয়ে দিল্লি হাইকোর্টে আবেদন করে ইডি। শুনানির পর আগামী 2 থেকে 3 দিনের মধ্যে রায় ঘোষণা করার কথা জানিয়ে দেন বিচারপতি সুধীর কুমার জৈন এবং বিচারপতি রবীন্দ্র দুদেজার বেঞ্চ। আরও 2 থেকে 3 দিন জেলেই থাকতে হবে কেজরিকে। এদিন শুনানির শুরুতে ইডির আইনজীবী জানান, বেআইনি আর্থিক লেনদেন প্রতিরোধ আইনের 45 নম্বর ধারা অনুযায়ী ইডির তরফে জামিনের বিরোধিতা করে জমা দেওয়া নথিগুলি যথাযথভাবে বিবেচনা করার কথা ছিল রাউস অ্যাভিনিউ আদালতের, কিন্তু সেই নথি ভালোভাবে না দেখে জামিন দেওয়া হয়েছে আপ সুপ্রিমোকে। অন্যদিকে কেজরি আইনজীবী পাল্টা দাবি করেন, তদন্তকারী সংস্থা তার মক্কেলের বিরুদ্ধে বেআইনি আর্থিক লেনদেনের কোনো প্রমাণ দিতে পারেনি। যদিও সবটা শুনে বিচারপতিরা জানিয়েছেন, 2 থেকে 3 দিনের মধ্যেই তারা নির্দেশ দেবেন। ততদিন জেলেই থাকতে হবে কেজরিওয়ালকে।
জ্বল্পনাই সত্যি, আর প্রদেশ কংগ্রেস সভাপতি নন অধীর চৌধুরী। রেজলিউশন পাশ হয়ে গিয়েছে, ফলে নির্বাচনের পর বিভিন্ন রাজ্যে যে সাংগঠনিক রদবদলের পথে কংগ্রেস, তাতে যুক্ত হল বাংলার নামও। পাশাপাশি রাজনৈতিক পর্যবেক্ষকদের অভিমত, অধীরকে প্রদেশ সভাপতির পদ থেকে সরিয়ে পক্ষান্তরে মমতা বন্দ্যোপাধ্যায়কে স্পষ্ট বার্তা দিতে চাইল কংগ্রেস হাইকমান্ড। ইন্ডিয়া জোটে সরাসরি সামিল হওয়ার ক্ষেত্রে প্রধান অন্তরায় অধীরকে ছেঁটে ফেলে তৃণমূলকে আহ্বান জানালেন রাহুল সোনিয়া। এদিন অধীর চৌধুরী জানান, তিনি আর প্রদেশ কংগ্রেস সভাপতি নন, তিনি অস্থায়ী সভাপতি। তার কথায়, আমি তো এমনিতেই অস্থায়ী সভাপতি, অস্থায়ী সভাপতি হিসাবে আমি কাজ চালাচ্ছিলাম। খাড়গেজি দায়িত্ব নেওয়ার পর থেকে সর্বত্র তাই হয়েছে। সোনিয়া গান্ধী রাহুল গান্ধীকেও জানিয়েছে, প্রদেশ কংগ্রেস সভাপতি কে হবেন নাম চূড়ান্ত করবেন মল্লিকার্জুন খাড়গেই। যদিও সূত্রের খবর, অধিকাংশ কংগ্রেস নেতা আবারও অধীর চৌধুরীকেই চেয়েছেন সভাপতি হিসাবে। 7 জন সর্বক্ষণের সভাপতি হিসেবে অধীর চৌধুরীকে চেয়েছেন। তবে নতুন কমিটিতে কি হবে, কারা আসবেন, সবটাই এবার খাড়গে সিদ্ধান্ত নেবেন। এদিন সাংবাদিক বৈঠকে অধীর চৌধুরী আরও বলেন, দুটো প্রস্তাব আনা হয়েছে। দেশে বিরোধী দলের যে স্বীকৃতি পেয়েছে কংগ্রেস, সেখানে রাহুলজি যেন লিডার অফ অপোজিশন হন, সেই প্রস্তাব আমরা পাঠাবো। পাশাপাশি এখানকার কমিটির সমস্ত রদবদলের অধিকার খাড়গেজির। রাজ্যে কর্মীদের নিয়ে আরও বিস্তারিত আলোচনা হবে, নাম চূড়ান্ত করবেন খাড়গেজি। নিয়োগ দুর্নীতি মামলায় কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা নিয়ে বিস্তর জলঘোলা হয়েছে। দীর্ঘ টালবাহানার পর কাকুর কণ্ঠের নমুনা নিয়েছিল ইডি। এবার কণ্ঠস্বরের নমুনা দিতে হলো তৃণমূল বিধায়ক তাপস সাহাকে। তার কণ্ঠস্বরের নমুনা নিয়েছেন সিবিআই। আনুষ্ঠানিকভাবে সিবিআই এর পক্ষ থেকে এই বিষয়ে কিছু জানানো হয়নি। বিষয়টি জানিয়েছে বিধায়কের আইনজীবী। গতকাল শুক্রবার নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে তলব করা হয়েছিল তেহট্টে তৃণমূল বিধায়ক তাপস সাহাকে। এদিন 11টা নাগাদ তিনি পৌঁছন সিবিআই দপ্তরে। এরপর বিধায়ক জানান, বিধায়ককে কণ্ঠস্বরে নমুনা পরীক্ষার জন্য তলব করা হয়েছিল। শারীরিক অসুস্থতা সত্ত্বেও তাপস আগের মতোই তদন্তে সহযোগিতা করবেন বলে জানান তার আইনজীবী। প্রায় 2 ঘন্টা পরে দুপুর 1টা 15 মিনিট নাগাদ নিজাম প্যালেস থেকে বের হন তাপস। প্রসঙ্গত উল্লেখ্য, টাকার বিনিময়ে সরকারি চাকরি পাইয়ে দেওয়ার অভিযোগ ওঠে তাপসের বিরুদ্ধে। এদিন প্রথম নয়, এর আগেও তাপসকে জিজ্ঞাসাবাদ করেছিল সিবিআই, এমনকি তার বাড়িতেও করা হয়েছিল তল্লাশি। সিবিআই সূত্রে জানা গেছে, তাপস ঘনিষ্ঠ প্রবীর কয়ালের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের পর তৃণমূল বিধায়কেরও কণ্ঠস্বরের নমুনা নেওয়া হলো। কারণ ফোনে কথোপকথনের একটি রেকর্ডিং রয়েছে তদন্তকারীদের কাছে, তাই কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করে তা সম্বন্ধে পুরোপুরি নিশ্চিত হতে চাইছে তারা। শুধু একটি থানাতেই 15 থেকে 47টি এফআইআর দায়ের, সবকটি বিজেপি নেতা কর্মীদের বিরুদ্ধে। বেশ কয়েকটি এফআইআর নাকি পুলিশ নিজে স্বতঃপ্রণোদিতভাবে দায়ের করেছে। লোকসভা ভোটে বিজেপিকে হেনস্থা করতেই ভুরি ভুরি মিথ্যা মামলা দেওয়া হয়েছে বলে অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হল বিজেপি। তাদের আর্জি শুনে মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। উচ্চ আদালতে বিজেপি দাবি করেছে, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নির্বাচনী কেন্দ্রের নন্দীগ্রাম থানায় গত 14ই মে থেকে 1 জুন পর্যন্ত মোট 47টি এফআইআর দায়ের করা হয়েছে। দলীয় কর্মীদের উদ্দেশ্য প্রণোদিতভাবে হেনস্থা করতে, ভোটের কাছ থেকে দূরে সরিয়ে রাখতে এই মামলা দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছে। সেই সব এফআইআরকে চ্যালেঞ্জ করতে চেয়ে বিষয়টিতে তারা আদালতের দৃষ্টি আকর্ষণ করেছে গতকাল। তার প্রেক্ষিতে মামলা দায়ের অনুমতি দিয়ে বিচারপতি সিনহা জানিয়েছেন, আগামী 26শে জুন মামলাগুলির শুনানি হবে। এতক্ষণ খবর শুনছিলেন Siliguri News TV থেকে। স্থানীয় সংবাদ এখনকার মতন এই পর্যন্ত। ধন্যবাদ।